যাদের সন্তান হয় না তাদেরকে সূরা আলী ইমরানের আটত্রিশ নম্বর আয়াতের অংশ শিখাইয়া দিবেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এই দোয়া করে অসংখ্য অগণিত দম্পতি আমাদের বাংলাদেশেও সন্তান পাইছে, অসংখ্য নজির আছে। সূরা আলী ইমরান কয় নম্বর আয়াত? আটত্রিশ, অংশ বিশেষ, হাফিজি কোরআন শরীফ তিন নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা, একদম শুরু লাইনটা, হুনালিকা দাআ জাকারিয়া রব্বা ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। এই রব্বি হাবলি থেকে পড়বেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। বৃদ্ধ বয়সে জাকারিয়া নবী দোয়া করছে, আল্লাহ মারিয়াম রে আপনি মাধ্যম ছাড়া বেমৌসুমি ফল, মৌসুমের ফল আপনি যেটা মৌসুমে খাওয়ানো কথা এটা মৌসুম ছাড়া আপনি খাওয়াইতে পারেন, আমারেও এই বুড়া বয়সে বৃদ্ধ বয়সে আপনি সন্তান দিতে পারেন। দোয়া করছে, দোয়া কইরা নামাজে দাঁড়াইছে, ফেরেশতারা আইসা কয়, জাকারিয়া নবী দোয়া যে করছেন কবুল হয়ে গেছে। তা যাদের সন্তান হয় না এদেরকে বলবেন এই দোয়াটা করতে। স্বামী।